গেল সিলেটের সীমান্ত দিয়ে ওপারে যাওয়ার পর দুই ছোকরা ধরে ষাট থেকে সত্তর লক্ষ টাকা নিয়ে গেল। কি কথা বলেন? হ্যাঁ, যদি না হয় কপাল ফাঁকা, ঘুরতে পারে ভাগ্যের চাকা। তার মানে কোটি কোটি টাকা লোটপাট করে ওরা এই টাকা রাখবে কোথায়, রাখবে কোথায়, খাবে কখন, ব্যস্ত। ওদেরকে ধরতে পারলেই কপাল খুলে যায়। কি কথা বলে ঠিক কিনা? গতকালকে দেখেছেন এগারো জনকে দালাল চক্র ভারতের সুন্দরবন অঞ্চলে রেখে পালিয়েছে লক্ষ লক্ষ টাকা নিয়ে। তোমরা তো লটারির টিকিটের মতো। তোমরা চেয়েছিলে সেনা অভ্যুত্থান ঘটাতে, ব্যর্থ হয়েছ। তোমরা চেয়েছিলে বিচার বিভাগে অভ্যুত্থান ঘটাতে, তোমরা ব্যর্থ হয়েছ। তোমরা চেয়েছিলে আনসার দিয়ে অভ্যুত্থান ঘটাতে, তোমরা ব্যর্থ হয়েছ। তোমরা চেয়েছিলে সাম্প্রদায়িক দাঙ্গা বাজিয়ে আমাদের অভ্যুত্থানকে ব্যর্থ করতে, তোমরা ব্যর্থ হয়েছ। কথা বলে ঠিক কিনা? ভাইয়ের আমার, হিন্দু ভাইদের প্রতি অনুরোধ করে বলবো, এদেশে খ্রিস্টান বাস করে, বৌদ্ধ বাস করে, ইহুদি বাস করে, অন্য কোন ধর্মের লোক এদেশে নিজেদেরকে অনিরাপদ মনে করে না। তোমরা বারবার অনিরাপদ মনে করো, কারণটা কি? কি কথা বলছেন? বন্ধু নির্বাচন করতে মনে হয় ভুল করেছ, বন্ধু নির্বাচন করতে মনে হয় ভুল করেছ। আমরা মন্দির পাহারা দিয়েছি, হিন্দু ভাই বোনদের বাসা বাড়ি পাহারা দিয়েছি, দোকান পাহারা দিয়েছি, শিল্প কলকারখানা পাহারা দিয়েছি। এরপরে আমরা তোমাদের জন্য আর কি করতে পারি? ভারত তোমাদের জন্য কি করলো? উনিশশো চুয়াত্তর সালে শেখ মুজিবুর সাহেব ঘোষণা করেছিলেন, আমরা ভাতে মারবো, পানিতে মারবো, তোমরা আমাদের ভাই, আমাদের সাথে থেকো, কেউ তোমাদের ক্ষতি করতে পারবে না। কি দেখলাম? উনিশশো চুয়াত্তর সালে আমাদেরকে ভাতে মারার সমস্ত আয়োজন করা হয়েছিল, আল্লাহ হেফাজত করছেন, বলেন আলহামদুলিল্লাহ। দুই হাজার চব্বিশ সালে এসে আমাদেরকে পানিতে মারার ষড়যন্ত্র। কি কথা বলেন ঠিক কিনা? হিন্দু ভাইরা একটু ভাবুন, একটু বুঝুন, বুঝার চেষ্টা করুন। আজকে ভারতের ছেড়ে দেওয়া পানির কারণে মন্দিরগুলো আপনাদের ভেঙেছে, বাসাবাড়ি আপনাদের ক্ষতিগ্রস্ত হয়েছে, শিল্প কলকারখানা দোকানপাট ধ্বংস হয়েছে। এখনো কি সময় হয় নাই? আপনারা কাকে বন্ধু মনে করেন? বাংলাদেশের মুসলমানদের চাইতে উত্তম বন্ধু আপনাদের আর হতে পারে না, হতে পারে না, হতে পারে না। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আজকের এই গণসমাবেশ থেকে আমাদের তেরো দফা দাবি, গত পরশুদিন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান তার সাথে আমাদের যে বৈঠক হয়েছে, সেই বৈঠকে আমরা তেরো দফা উত্থাপন করেছি, আপনাদেরকে একটু বলে শেষ করছি। এক, বর্তমানে সংবিধান সংস্কার করতে হবে। কে কে রাজি আছেন একটু আল্লাহু আকবার বলেন। সবাই সম্মত তো নাকি? সময় কম। দুই নম্বর, গ্রহণযোগ্য তদন্ত কমিশন ও স্বতন্ত্র ট্রাইব্যুনাল গঠন করে জুলাইয়ের গণহত্যাকারীদের বিচার করতে হবে। কথা বলেন ঠিক কিনা? তিন, তদন্ত সাপেক্ষে বিগত সরকারের সকল দুর্নীতিবাজ ও বিদেশে অর্থ পাচারকারীদের অর্থ সম্পত্তি ক্রোক করে রাষ্ট্রীয় কোষাগারে জমা করতে হবে। সবাই একমত? আইন চার নাম্বার, আইন শৃঙ্খলা বাহিনী, প্রশাসন, বিচার বিভাগ সহ প্রজাতন্ত্রের যে সকল কর্ম সকল কর্মচারী আইন, সংবিধান ও শপথ ভঙ্গ করেছে, সকল এদের বিরুদ্ধে অসাধারণ করেছে, তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে। সবাই একমত? পতিত ফ্যাসিস্ট ও স্বৈরাচারী আওয়ামী সরকার নির্বাচন কমিশন ও প্রশাসনকে ব্যবহার করে দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো ও দুই হাজার চব্বিশ সালের সাত ও আট জানুয়ারির তিন তিনটি ভুয়া নির্বাচন যারা আয়োজন করেছে তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে। ছয়, বর্তমান নির্বাচন কমিশন বাতিল করে নির্বাচন কমিশনকে পুনর্গঠন করতে হবে। সবাই একমত? নির্বাচন সাত, নির্বাচন কমিশন, প্রশাসন, বিচার বিভাগ, আইন শৃঙ্খলা বাহিনী ও গণমাধ্যম এই পাঁচটি ক্ষেত্রে আমূল ও ব্যাপক সংস্কার করতে হবে। আমাদের আট নম্বর প্রস্তাব হলো, আওয়ামী দুঃশাসনে বিগত ষোলো বছরে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে এদেশের শিক্ষা খাত। সেই শিক্ষা খাতকে ঢেলে সাজানোর জন্য একটি জাতীয় শিক্ষা কমিশন গঠন করতে হবে উলামায়ে কেরামের অংশগ্রহণে। কথা বলেন ঠিক কিনা? আমাদের নয় নম্বর প্রস্তাবনা, পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের পর ঢালাওভাবে রাতারাতি যেসব নিয়োগ, বদলি, অব্যাহতি দেওয়া হয়েছে এগুলো তদন্তের জন্য একটি কমিশন গঠন করতে হবে। দশ, ঢালাওভাবে হয়রানিমূলক ও মিথ্যা মামলা করা যাবে না। ইতিমধ্যে যাদের নামে মিথ্যা মামলা করা হয়েছে সকল মামলা প্রত্যাহার করতে হবে। এগারো, দেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমানের বুধ বিশ্বাসের পরিপন্থী কোনো কাজ করা যাবে না। বারো, নতুন করে চাঁদাবাজি, দখলদারি ও হয়রানি কঠোর হস্তে দমন করতে হবে। তেরো নম্বর দাবি হলো, নব্য চাঁদাবাজ, দখলবাজ, অবৈধ অস্ত্রধারী ও সন্ত্রাসীদের দমন করতে সেনাবাহিনীর সমন্বয়ে অতি অল্প সময়ের মধ্যে যৌথ অভিযান শুরু করতে হবে। আপনারা কি সবাই একমত? দুর্গম গিরিকান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিত হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। সহযোদ্ধা বন্ধুগণ, বিজয়।